জনগণ দেশের মালিক আর পুলিশ জনগণের সেবক, এমনটাই বললেন গৌরনদীতে নবাগত ওসি মোহাম্মদ ইউনুস মিয়া। বরিশাল জেলার গৌরনদী উপজেলায় সদ্য যোগদানকৃত নবাগত ওসি মোহাম্মদ ইউনুস মিয়া সাংবাদিকদের সাথে এক মত বিনিময় সভা করেছেন ২৮ সেপ্টেম্বর শনিবার দুপুর ১২টায়। এ সময় তিনি তার বক্তব্যের মাধ্যমে তুলে ধরেন, জনগণ দেশের মালিক আর পুলিশ জনগণের সেবক। এটা আমাদের কাজকর্মের মাধ্যমে আমরা প্রমাণ করতে চাই। যারা প্রশাসনে আইন শৃঙ্খলা রক্ষায় কর্মরত আছি, আমাদের ২৪ ঘন্টা আপনাদের সেবায় পাবেন। আমরা পুলিশ যে জনগণের বন্ধু তা আর কাগজ কলমে থাকতে চাই না, তা কাজের মাধ্যমে প্রমাণ করব। আমাদের বিগত দিনের ব্যর্থতাকে ভুলে গিয়ে নতুন করে আমাদের কাজ করার সুযোগ করে দিবেন। আমরা থানায় এসেছি, এই থানা আপনাদের। পুলিশের কোনো কর্মকর্তা যদি কারোর সাথে অসৎ আচরণ করে তা জানাবেন, তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। এ সময় মত বিনিময় সভায় গৌরনদী উপজেলার সাংবাদিকরা তাদের মতামত বক্তব্যের মাধ্যমে তুলে ধরেন। বক্তব্য রাখেন প্রথম আলোর গৌরনদী প্রতিনিধি সাংবাদিক জহিরুল ইসলাম জহির, যুগান্তর পত্রিকার গৌরনদী প্রতিনিধি আসাদুজ্জামান খান রিপন, সমকাল পত্রিকার গৌরনদী প্রতিনিধি খন্দকার মনিরুজ্জামান, দৈনিক জনকণ্ঠ পত্রিকার বরিশালের স্টাফ রিপোর্টার খোকন আহমেদ হীরা, গৌরনদী উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও দৈনিক খোলা কাগজ পত্রিকার গৌরনদী প্রতিনিধি মোল্লা ফারুক হাসান সহ অন্যান্য সাংবাদিকরা।